শেরপুরের কুখ্যাত মাদক ব্যবসায়ী ও দুর্ধর্ষ সন্ত্রাসী যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি বাবুল মিয়াকে গ্রেফতার করেছে র্যাব 14 জামালপুর। মঙ্গলবার সকালে সদর উপজেলার মুন্সিরচর পশ্চিমপাড়া থেকে মাদক ও দেশীয় অস্ত্রসহ তাকে গ্রেফতার করে। র্যাব জানায়, গ্রেফতারকৃত বাবুল জামালপুরের সরিষাবাড়ি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়ের করা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। এছাড়াও তার নামে দুটি হত্যা মামলা বিচারাধীন। বাবুল এলাকায় কুখ্যাত মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত। গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেফতারের পর শেরপুর সদর থানায় হস্তান্তর করা হয়েছে। গ্রেফতারকালে তার কাছ থেকে 400 গ্রাম গাঁজা ও এক দেশীয় প্রাণঘাতী অস্ত্র উদ্ধার করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.